তো প্রিয় দর্শক মণ্ডলী, Building Plan and Design Consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে এর আগে অনেকগুলো শপ রিভিউ ভিডিও দেখিয়েছি যে এ থেকে আপনারা প্রোডাক্ট সম্পর্কে কিছুটা আইডিয়া পেয়ে যান এবং কোথায় কোন জিনিস ভালোভাবে পাওয়া যায় সেটাও আপনারা জানতে পারেন। তো আমাদের রিলেটেড ভিডিওগুলোই আমি দেওয়ার চেষ্টা করি। তো এখন আমি এই যে মেসার্স রফিক ইলেকট্রিকে আসছি। এর আগে ইলেকট্রিক ভিডিওগুলো আপনাদেরকে দিয়েছি, আপনারা সেগুলো দেখেছেন। তো আরও নতুন নতুন ভিডিও দেবো আমি, সেগুলো আপনারা দেখতেই থাকবেন। তো রফিক ইলেকট্রিক শোরুমে আসছি আর কি, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মেসার্স রফিক ইলেকট্রিক। এখানে কি কি পাওয়া যায় আমাদের দেখাবেন। এখানে যিনি আছেন, ভাই আপনার নাম?
মোহাম্মদ বিপুল মিয়া।
আচ্ছা, আপনাদের এটা কিসের শোরুম?
Electric
Electric showroom. আচ্ছা, ইলেকট্রিক যে সকল জিনিস আছে সব আপনাদের এখানে আছে।
সবই আছে।
আচ্ছা, তো আপনার একটু আমাদেরকে একটু কষ্ট করে দেখান যে কি কি পাওয়া যায় এবং কেমন কোয়ালিটি, এবং আমাদেরকে দাম সম্পর্কে একটু হালকা ধারণা দিয়ে দিবেন।
led light পাওয়া যায়।
আচ্ছা, এগুলো কি L E D light S B E company দেখছি আর কি, এগুলো বিভিন্ন ওয়াট আছে, কিরকম প্রাইস কয়েকটা ওয়াট অনুযায়ী একটু বলবেন।
জি, এই দুইশো বিশ টাকা থেকে শুরু করি একশো তিরিশ টাকা বা একশো বিশ টাকা, বিভিন্ন কোয়ালিটির দামের আছে।
আচ্ছা, একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে উপরে যেগুলো দেখতে পাচ্ছি ওগুলা।
হ্যাঁ, ওগুলো হলো বড়, ওগুলোর দাম একটু বেশি হবে।
আচ্ছা, তারপরে
ডোরে কোম্পানি।
এটা হচ্ছে দুটো কোম্পানি, এটা কি বাল্ব?
জি, আঠারো ওয়াট, দুইশো চল্লিশ টাকা।
আঠারো ওয়াট, এগুলো প্রাইস কত? চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে উপরে যেটা আছে
ওগুলো কম ওয়াট, বাট দাম ধীরে ধীরে কমবে। হ্যাঁ, সেভেন ওয়াট, সেভেন ওয়াট দুশো একশো পঞ্চাশ টাকা।
সেভেন ওয়াট, এটা কত প্রাইস? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এই যে এখানে যে ওয়ালটন লেখা প্যাকেট, এগুলো কি?
হ্যাঁ, ওয়ালটন, এগুলো যে ইয়ে light, মানে ধারবার বড় বাজে গুলো,
আচ্ছা আচ্ছা, বড় ওয়ালটন। তারপরে যে এগুলা
এগুলো অ্যাপেলস কোম্পানির।
অ্যাপেলস কোম্পানির কি ওইগুলা
এটা আপনার light.
একটু দেখান আমাদের কয়েকটা প্রোডাক্ট। ও আচ্ছা, এগুলো ফ্ল্যাট লাইট গুলো আর কি, এগুলো কিরকম প্রাইস?
জি জি, এটার আমি দাম ঠিক জানি না।
তারপরে এখানে টেপ গুলো পাওয়া যায়, টেপ কত করে পিস?
একশো পঞ্চাশ টাকা ডর্জন।
একশো পঞ্চাশ টাকা ডজন। তারপরে যে ওয়ালটন যেগুলো দেখতে পাচ্ছি,
এটা fitting plug
two pin plug, two pin plug কত করে এগুলা?
পার পিস পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, তারপরে এই পাশে যেগুলো আছে এগুলো দেখবো। যে মাল্টি প্লাগ, এটা কত প্রাইস?
এটার দাম হবে আপনার তিনশো বিশ টাকা মতন।
তিনশো বিশ টাকা। আচ্ছা, উপরে যে গ্লোরি গ্যালাক্সি লেখা, এটা কি জিনিস?
ওটা কলিং বেল,
কলিং বেল, কত করে এগুলা?
এটা দুইশো টাকা আছে, একশো আশি টাকা আছে, আর কিছু আছে দুইশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে যে রেগুলেটর,
এগুলো কম দামের রেগুলেটর, একশো দুইশো টাকা, দুশো বিশ টাকা এরকম হবে।
তারপরে যে এখানে যেটা দেখতে পাচ্ছি সিয়াম সকেট।
হ্যাঁ, ওটা তেরো এম্পিয়ার সকেট আর কি।
তারপরে নিচে যে সুইচ light, বেবি সুইচ, এগুলো কত করে?
তাহলে ববি সুইচ একশো বিশ টাকার ডজন।
তারপরে এখানে আরেকগুলো আছে যে socket, two pin multi socket, এগুলো কত করে?
হুম, ওটার দাম আমি জানি না।
তারপরে টু পিন প্লাগ।
ওভেন প্লাগ একশো তিরিশ টাকা আছে, একশো আশি টাকা আছে, পঁয়ষট্টি টাকার ডজন আছে।
আচ্ছা, তারপরে নিচে এগুলো যে ফ্যানের লেগে।
রেগুলার।
আচ্ছা, এখন আসি আপনাদের এই পাশে যে ওয়ালটন ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন বক্স, এগুলো কত করে?
হুম হুম রেগুলার দাম জানি না।
তারপর হচ্ছে হলো এখানে যে উপরে থ্রি পিন সকেট, যে ছয় পিন উইথ ছয় পিন সকেট উইথ নিয়ন, যেটা, এটা কিরকম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম মানে ওগুলো একশো পঞ্চাশ টাকা।
আর এখানে বিভিন্ন ক্যাটাগরির cable আছে।
বিআরবি, আর আর এক একটা এক দাম আছে।
হ্যাঁ, বিআরবি cable, এগুলো cable কিরকম প্রাইস? আচ্ছা, ওই উপরের যেটা এই কর্নারের। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের cable পাওয়া যায়। এর মধ্যে এখানে সুপার সুপার রেজিন cable, তারপরে অ্যাটলাস cable. আপনাদেরকে ভিজিটিং কার্ডের নাম্বার দেওয়া থাকতেছে, আপনাদের কোনো কিছু যদি আরো দাম জানার প্রয়োজন পড়ে আপনারা ভিজিটিং কার্ডের নাম্বারে ফোন দিয়ে একটু জিজ্ঞেস করে নেবেন। আসলে লিস্ট নেই, এই কারণে হয়তো কিছু জিনিসের দাম হয়তো বলতে অসুবিধা হচ্ছে ওনাদের। তো আপনাদের যেটা প্রয়োজন হবে ফোন দেবেন, ওনারা লিস্ট দেখে আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেবে, এবং আপনারা ঠিকানায় এসেও সেগুলো কিনতে পারেন।
না, ওটা এক ইঞ্চি।
ওনাদের ঠিকানা ঠিকানা হচ্ছে মেসার্স রফিক ইলেকট্রিক, প্রোপাইটার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আর ঠিকানাটাও আপনারা দেখতে পাচ্ছেন, চাউল আমোদ রোড, ঢাকা, হোটেল গলি, রংপুর।
তো cable সম্পর্কে আমাদের ভাই একটু দাম বলতেছেন।
ওয়ান পয়েন্ট থ্রি আর এম, ওটা হচ্ছে চব্বিশশো চব্বিশশো টাকা।
চব্বিশশো। আচ্ছা, তারপরে
তারপর ওয়ান পয়েন্ট জিরো হবে উনিশশো আশি টাকা,
উনিশশো আশি টাকা ওয়ান পয়েন্ট জিরো। আচ্ছা, তারপরে যে অ্যাটলাস cable গুলো
একই রকম দাম হবে।
একই রকম। আচ্ছা, তারপরে এই পাশে এই যে জয়েন্ট টয়েন্ট এইগুলো
এই যে রয়্যাল প্লাগ আপনার ইয়ে
টিউব টিউব লাইটগুলো কত করে? এগুলো তো এখন এলইডি বাল্ব আর কি, পিস কত করে?
এলইডি এলইডি
সিক্সটি ওয়াট, ফোরটি ওয়াট।
এটা দাম প্রাইস লিস্ট দেখা হয়নি,
আচ্ছা, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
গ্যারান্টি আছে দুই বছর।
দুই বছর। এ পাশে যে কি কি সকেট ফাইভ পিন।
হ্যাঁ, এগুলো যে সুইচ সকেট
আচ্ছা, হ্যাঁ, এই যে আপনার হচ্ছে কি কি ব্র্যান্ড আর কি, ওই ব্র্যান্ডের টু পিন সকেটগুলো কিরকম প্রাইস?
তিন সকেট চারশোর মতন এরকম হবে, চারশো সাড়ে চারশো পাঁচশোর মধ্যে আছে।
চারশো।
কম দাম আছে, দাম আছে ওয়ালটন।
তারপরে যে এখানে ওয়ালটন ওয়ালটন টু গ্যাং সুইচ, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম লিস্ট বলা যাবে।
আচ্ছা, লিস্ট আছে আপনাদের। যদি আমাদের কোনো ক্রেতার প্রয়োজন হয় আপনার নাম্বারে ফোন দিবে, দিয়ে পরিচয় দিয়ে বলবে যে আমরা ইউটিউব থেকে ভিডিও দেখে ফোন দিছি, তখন আপনারা তাকে ডিটেলস বলবেন, দোকানের অ্যাড্রেস বলবেন, আসবে।
হুম,
তারপরে এখানে আরো কিছু আমরা প্রোডাক্ট দেখতে পাচ্ছি। তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন দোকানের সব প্রোডাক্ট, আর এখানে আর অল্প কিছু আছে আমরা দেখিয়ে নিব। তো এখানে মাল্টিপ্লাগগুলো, এগুলো
মাল্টিপ্লাগ গুলো কত করি?
কি চালাবে
এই মানে
এখানে মাল্টিপ্লাগও পাওয়া যায়, আপনারা দেখতেছেন।
জ্যাম কি কি চালা যাবে?
এখানে বিভিন্ন ব্র্যান্ডের মাল্টিপ্লাগ আছে,
কি চালাবেন আপনি?
মেশিনের
মোটামুটি ভালো কোয়ালিটি আর কি, আপনারা এগুলো নিতে পারেন।
রাইস কুকার চালালে ভালো ভালো নিতে হবে,
রাইস কুকারের জন্য কিন্তু একটু ভালো
এটা কি কি চালা যাবে?
রাইস কুকার চালালে ভালো ভালো নিতে হবে।
কোয়ালিটি নিতে হয়,
না, দাম শুনি তো।
দুশো পঞ্চাশ টাকা আছে, আবার একশো পঞ্চাশ টাকা আছে।
সেগুলোতে একটু তারের পরিমাণ ভালো থাকে আর কি। তো এখানে দুই একটা আমাদেরকে একটু মাল্টি সকেটের দাম বলেন, কোয়ালিটি একটু বলেন, যেটা দিয়ে কি চালানো যাবে।
এক এটা দিয়ে আপনার মনে করেন রাইস কুকার চলা যাবে, টিভি, ফ্যান এগুলো চলা যাবে, মোবাইল চার্জ দেওয়া যাবে।
আচ্ছা, রাইস কুকার সব কিছুই চালানো যাবে। আচ্ছা, রাইস কুকার চালা যাবে, এটা কিরকম প্রাইস আছে?
রাইস কুকার চলা যাবে সেটা আছে আপনার ভালো তিনশো পঞ্চাশ টাকা, ওর ভালো আছে ওয়ালটনের আবার ছয়শো পঞ্চাশ টাকা।
তিনশো। আচ্ছা, ওয়ালটন একটা ছয়শো পঞ্চাশ।
জি
আচ্ছা, ওটাতে কি সকেটের পরিমাণ বেশি থাকে আর কি?
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। কি নাম বললেন ভাই?
মোহাম্মদ ইবু মিয়া।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে পরবর্তী আপডেট নতুন নতুন সুন্দর ভিডিও, গুরুত্বপূর্ণ কাজের ভিডিও, আপনাদের দরকারি ভিডিওগুলো আমাদের চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ।